ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন আছি আমি প্যারিসের অন্যতম একটি স্থানে, এর সেই স্থানের হচ্ছে এভিনিউ দা ক্লিসেই। সেই এভিনিউ দা ক্লিসেইতে এই যে রেস্টুরেন্ট দেখছেন, রেস্টুরেন্ট কাশ্মীর এবং সেই সাথে গুড চিকেন, আর এটার মালিক হচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত আমাদের সেলিম ভাই। শুনবো সেলিম ভাইয়ের কাছ থেকে আসলে এই রেস্টুরেন্ট কিভাবে তিনি শুরু করলেন এবং কিভাবে তিনি ব্যবসা করে যাচ্ছেন এবং সেই ব্যবসার সাথে সাথে তিনি কিভাবে কমিউনিটিকে উপকৃত করছেন। সেলিম ভাই বলতেন যে এই যে আপনি প্যারিসের মতো জায়গায় এসে যে একটা সুন্দর রেস্টুরেন্ট দিয়েছেন এবং সেই সাথে কাশ্মীর যে সুন্দর একটি নাম দিয়েছেন এবং তার সাথে সাথে দেখালেন গুড চিকেন, অর্থাৎ মুরগির যে সুন্দর মুরগি, আসলে এই উদ্যোগটা আপনি কিভাবে নিলেন এবং কত সালে আপনি প্যারিসে এসেছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি মঞ্জুরুল হাসান চৌধুরী সেলিম। আমার প্যারিসের আগমন মূলত 86-এর দিকে। 86-এ থেকে আসার পর আমি প্রথমটা আসলাম, সবাই যেই উদ্দেশ্যে প্যারিসে আসে জীবন এবং জীবিকার তাগিদে, আমিও সেই উদ্দেশ্যে নিয়ে এই প্যারিসে আসা। তো আসার পর আস্তে আস্তে প্রথম ক্রমান্বয়ে আস্তে আস্তে আমি প্রথম কাজ করতাম, কাজ পর তারপর আস্তে আস্তে ব্যবসা শুরু করলাম। সেই 88, 89-এর দিকে আমি ব্যবসা শুরু করলাম। প্রথম আমি ব্যবসা করতাম আলিমান্তেসিংয়ের ব্যবসা। এরপর 92-র দিকে আমি একটু কফি বারের ব্যবসা করতাম। এরপর আমার মাথায় আসলো একটা হালাল রুজি করার জন্য, একেবারে হালাল ব্যবসা করার জন্য। সে হালাল ব্যবসা করার জন্য মূলত আমি এই ব্যবসায় আসলাম। এই ব্যবসায় আসার পর আমার এখানে দুইটা উদ্দেশ্য ছিল। একটা ছিল নিজের স্বাবলম্বী হওয়া, সাথে সাথে আমাদের কমিউনিটিকে একটু সময় দেওয়া এবং কমিউনিটির আরও কাছে কাছে যাওয়া। সেই উদ্দেশ্য নিয়ে আমার এই ব্যবসা। এবং হালাল রুজির দিক দিয়ে ইনশাল্লাহ আমি বলতে পারি আমি একেবারে 100% সফল, কারণ আমাদের ব্যবসার সব কিছু একেবারে 100% হালাল এবং আমরা প্যারিসের সার্টিফিকেট যত হালাল, এই হালাল মাংসগুলাই আমরা এখানে ইউজ করি। আরেকটি কথা হলো, আমি চাচ্ছি এখানে কিছু আমাদের কমিউনিটির কিছু কর্মসংস্থান করা, এটাও হচ্ছে। চলেন আসেন, আপনাকে আমি দেখাচ্ছি ঘুরে।
সেলিম ভাই যদি সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে পুরো রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন। একটু ভিতরে যাচ্ছেন যদি একটু।
পরে যান। এই হলো আমাদের কাউন্টার।
ওকে,
হ্যাঁ, আমাদের এখানে প্রথম এটাই হলো আমাদের ক্যাশ। এখান থেকে আমাদের দুজন ভাই কাজ করে এবং এরা আস্তে আস্তে আমাদের
আপনার কয়জন স্টাফ আছে আপনার?
এখানে এখন 12 জন স্টাফ, 12 জন স্টাফ।
12 জন স্টাফ। এবং কয়টা থেকে কটার মধ্যে খোলা থাকে?
আমাদের 11:30 থেকে রাত্রে 2টা পর্যন্ত খোলা থাকে আমাদের।
কন্টিনিউ আপনাদের?
হ্যাঁ, কন্টিনিউ। এই দেখেন আমাদের এখানে ইন্ডিয়ান ফুডগুলো আছে। ইন্ডিয়ান ফুডগুলাকে আপনি হ্যাঁ,
এবং মুরগিগুলোতে কীভাবে এই হয় যদি একটু বলতেন।
দেখেন আপনি আসেন এখানে, আমাদের দেখেন মুরগিগুলো এখানে আছে।
দেখেন কি চমৎকার, আসলে দেখতে মনে হচ্ছে অনেক টেস্টি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এই টেস্টি ফুড খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেকেই এখানে আসেন।
তুমি কাটো, পেঁয়াজ কাটো না।
এই হচ্ছে good chicken and restaurant. Wow, একটার পর একটা রাইস, এই সেই সাথে কারি, বাংলাদেশি কারি। এই হচ্ছে রেস্টুরেন্ট। আর এসে নান। ওয়াও,
Nakita mo tong post na to? Nag-ano siya ng nag-reemplaso siya isang buwan.
এই দেখেন প্রত্যেকটি ড্রেস সাজানো আছে।
Tapos, nung June pa, hanggang ngayon hindi pa siya. Pero sabi nung madam, na daw dito.
wow, এই হচ্ছে অর্ডার দিচ্ছে আর ভেজে ভেজে রাখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিভিয়াস। ওয়াও, খুবই মজাদার এবং সুস্বাদু চিকেন ফ্রাই। প্রত্যেকটা মিলের দাম লেখা আছে এখানে প্রিভিয়াস। ওয়াও।